এপিসোডের শুরুতেই আমাদের দেখানো হয় লিনাই আর জিয়াং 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 ফ্যামিলিতে প্রবেশ করার পর রান্নাঘরের দিকে যাচ্ছিল। তখনই লিনাই জিয়াংফেকে তাদের দলে দেখতে পায়। সেটা দেখে অবাক হয়ে যায় যে জিয়াংফে জিয়াংজু রেস্টুরেন্টে সুশেফ হিসেবে যোগ হয়েছে, সেটা সে জানতো না। তখনই জিয়াংজের বড় ভাই এসে তাদেরকে আমন্ত্রণ জানায়। তারপর তাদেরকে কিচেনের দিকে নিয়ে যায়, বলে আজকে অনেক গেস্ট এসেছে, তাই কিচেনটা আমরা বাইরে করেছি, চলুন আপনাদের কিচেন দেখিয়ে দিই। কিচেনে নিয়ে তাদেরকে বলে যদি আপনাদের কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, আর হ্যাঁ যদি এখান থেকে বাইরে যাবার হয় তাহলে সেই রাস্তাটাও আমাকে জিজ্ঞেস করেন। জুই তখন এসে বলে তোমরা যখন ছোটবেলায় লুকাচুরি খেলতে তুমি হারিয়ে গেলে আমার ভাই তোমাকে খুঁজে আনতো, আমার ভাই এখানে 8 বছর থেকে গেছে, সে সব কিছুই চেনে। তখন জিয়াংজির বড় ভাই বলে আমার অনেক কাজ আছে, আমি এখন আসছি। সে চলে যায়। লিনাই তখন বলে আচ্ছা জিয়াংফে এখানে কি করছে? জুই তখন বলে কি আর করবে, আমাকে হেডশেফ থেকে সরিয়ে সে নিজে হেডশেফ হবে, সুশেফের তো এটাই কাজ। তারপর জিয়াংজিকে বলে ভাই আমি তোমাকে মিন করে বলিনি। তখনই আমরা দেখতে পাই কিউকেং আর তার বোন আসছিল। জুই সেটা দেখতে পায়। সে কুইকেংকে আরও জ্বালানোর জন্য তার সামনে দিয়ে কাউ রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে চলে যায়। এটা দেখে কিউকেং একটা কষ্ট পায়। তার পরবর্তী সিনে আমাদের দেখানো হয় জুই যখন গার্ডেনে একা দাঁড়িয়েছিল, কিউকেং তখন এসে বলে তোমার ওই কাউ রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে কি সম্পর্ক? জুই তখন বলে তোমার আমার ব্রেকআপ হয়ে গিয়েছে, তাই আমার বিষয়ে নাক গলাতে এসো না। কিউকিং তখন বলে আমি কখন তোমার সাথে ব্রেকআপ করলাম? জুই আমরা এখনও রিলেশনশিপে আছি, প্লিজ আমাকে এভাবে ইগনোর করো না। এটা শুনে জুই বলে যে 3 মাস যাবৎ আমার সাথে কোনো যোগাযোগ রাখেনি, আমি তার সাথে রিলেশন করতে চাই না, এখনই চলে যাও। চলে যাবে তখনই আবার কিউকিং ফিরে এসে জুইকে কিস করতে থাকে। তারপর জড়িয়ে ধরে বলে জুই তোমার যদি ফ্লার্ট করার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে করো, আর আমাকে একটা রাত সময় দাও, আজকে রাতেই পরে আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলবো। এটা বলেই চলে আসে। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় গ্র্যান্ডপা লিনায়ের কাছে যায়, সে তার অনেক প্রশংসা করে। তারপর বলে তুমি কি আমার দলে যোগ হবে, আমার সাথে কাজ করলে তোমার রেস্টুরেন্ট আরো অনেক দূরে এগিয়ে যাবে। তখনই জিয়াংজিং চলে এসে বলে মিস্টার জিয়াং আমার মনে হয় ও আপনাকে নিরাশ করবে, কারণ ও আপনার মতন লোভী না। তারপর তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়, বলে আপনি এখন আসতে পারেন, সে আমার দলে। জিয়াংজিং এর গ্র্যান্ডপা বলে তুমি তোমার বাবার মতনই হয়েছ, নিকাম্মা। এটা বলে সেখান থেকে চলে আসে। পরবর্তী আমাদেরকে রাতের সিন দেখানো হয়, সেখানে সবাই জন্মদিনের পার্টিতে উপস্থিত হয়েছিল। লিনাই ওয়াশরুমের জন্য বাইরে যায়, জোহাও সেটা দেখতে পায়, তাই তার পিছন পেছন বের হয় তার উপর নজর রাখার জন্য। বাইরে বের হওয়ার পর জোহাওয়ের সাথে জুই আর কাউফিস রেস্টুরেন্টের ম্যানেজারে দেখা হয়। জুই বলে মিস্টার কাও, এ হচ্ছে জোহাও, ও আমার ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট, দেখেন আপনার কোনো কাজে আসবে কিনা। মিস্টার কাও তখন বলে আমার তো এরকমই একটা অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন, কিন্তু মিস্টার জিয়াং আমাকে দেবে না। জিয়াং জিং এর ভাই এসে বলে কেন দেব না? জুই বলে মিস্টার কাও আপনার অনেক প্রশংসা করেছে, তার বদলে তো একটু ড্রিঙ্ক করাই যায়। তার দিকে ড্রিঙ্কের বোতল এগিয়ে দেয়। জোহাও প্রেগনেন্ট ছিল, তাই সে ড্রিঙ্ক করতে চায় না, কিন্তু প্রেমিকাকে খুশি করতে সে ড্রিঙ্কটা নিতে যাবে। জুই তখন নিয়ে বলে আমি এটা থেকে ড্রিঙ্ক করেছি, পরবর্তীতে আপনি কোনো গ্লাস নিয়ে সেটা থেকে ড্রিঙ্ক করবেন। এটা বলেই সে সেখান থেকে চলে আসে। জিয়াংজের ভাই তখন বলে আজকে আর রাতটা আমার জন্য খুবই স্পেশাল, তাই দয়া করে এমন কিছু করো না যে সব প্ল্যান আমার নষ্ট হয়ে যায়।
পরবর্তী সিনে আমাদের দেখানো হয় কিউকিং পার্টিতে হোস্ট করছিল। সে সর্বপ্রথম এসে মিস্টার জিয়াংকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। তারপর বলে, আজকে রাত অনেকটা লম্বা, তাই আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। সে গল্প শোনাতে থাকে। গল্পটা ছিল প্রাচীনকালের ইয়াও ফ্যামিলির একটা গল্প, যার দুই যমজ ভাই ছিল। বড় ভাই অনেক সহজ সরল ছিল আর ছোট ভাই ছিল অনেক চালাক। দুই ভাই অনেক ট্যালেন্টেড ছিল, কিন্তু বড় ভাই তা প্রকাশ করতো না। ছোট ভাই সেটা প্রকাশ করার জন্য সবার সাথে বাজি ধরে যেত। এক পর্যায়ে বাজিতে একজনের সাথে হেরে যায়। রুলস অনুযায়ী তাকে ইয়াও ফ্যামিলি থেকে বাদ দিতে হতো, কিন্তু বাবা সেটা চায় না, কারণ সে চালাক ছেলেকে রাখতে চায়, তাই বোকা ছেলেকে বলিদান দেয়। এই গল্পটা ছিল জিয়াংজেংয়ের বাবার গল্পের সাথে মিল। জিয়াংজেং অনেকটা অবাক হয়ে যায়। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় জিয়াংজেংয়ের আঙ্কেল চলে আসে। আঙ্কেলকে জিয়াংজেংয়ের ভাই বলেছিল এখানে আসার জন্য, কারণ সে বড় কোনো ষড়যন্ত্র শুরু করতে যাচ্ছে। জিয়াংজেং তার মাস্টারের কাছে গিয়ে বলে, মাস্টার আমরা এখন কি করব? কিউকেং বলে, সে এখানে এসেছে, এটাতে আমাদের সুবিধা হয়েছে, চলো যাই। এই ডিশের নাইফ সিজ করে আঙ্কেল হেরে গিয়েছিল, সেই ডিশটাই গ্র্যান্ডপার সামনে উপস্থাপন করা হয়। গ্র্যান্ডপা রেগে গিয়ে সেটা ছুঁড়ে ফেলায়। তারপর জি কুয়াংশি এসে বলে, আমার রান্না কি মাস্টারের ভালো লাগেনি? এভাবে ফেলে দিলেন কেন? গ্র্যান্ডপা জিকুয়াংশিকে দেখে বলে, তুমি এখানে কেন? তুমি এখনও জিয়াং ফ্যামিলির পেছনে পড়ে আছো? জিকুয়াংশি বলে, আরে না, আমি এখানে না আসলে সত্যি ঘটনার উন্মোচন হবে কিভাবে? তারপর সবার দিকে তাকিয়ে বলে, আমি আপনাদের সত্যি একটা ঘটনা বলছি। জিয়াংজিংয়ের ফ্যামিলিতে দুইজন যমজ ভাই ছিল, একজন নাইফ সিজ করতো, অন্যজন করতো না। আর তার এই ছোট ছেলে আমার কাছে নাইফ সিজ করে হেরে যায়, কিন্তু মিস্টার জিয়াং তার বদলে তার বড় ভাইকে বাড়ি থেকে বের করে দেয়। গ্র্যান্ডপা তখন নিজের ইমেজ বাঁচানোর জন্য তার ছোট ছেলেকে একটা থাপ্পড় দিয়ে মায়া কান্না করতে করতে বলে, আমি জানতাম না তুমি তোমার ভাইয়ের যমজ ফেস হওয়ার ফায়দা তুলবে। আচ্ছা যাই হোক, তোমার ভাইয়ের সাথে অন্যায় হয়েছে। জিয়াংজিংয়ের কাছে এসে বলে, তোমার বাবার সাথে অন্যায় হয়েছে, আমি অ্যালায়েন্সের সাথে কথা বলে সবকিছু ঠিকঠাক করে দেব। জিয়াংজিং বলে, তার কোনো প্রয়োজন নেই, আপনাকে আর এত কষ্ট করতে হবে না, আমি আমার বাবার খুনির বিচার ঠিকই করে নেব। তারপর তার আঙ্কেলের কাছে গিয়ে বলে, 18 বছর আগে আপনি আমার বাবার হাত কেটে দিয়েছিলেন, তার শাস্তি কি হিসাবে নেবেন? জুই বলে, ভাই বাবার হাত তো একটা অ্যাক্সিডেন্টে কাটা গিয়েছিল তাই না? তখন আঙ্কেল বলে, হ্যাঁ এটা তো সবাই জানে। জিয়াংজিং তখন বলে, 18 বছর আগে আমি আলমারিতে লুকিয়ে থেকে দেখেছি আপনি নিজে আমার বাবার হাত কেটে ফেলেছেন, তারপর তাকে মেরে ফেলেছেন। তখনই গ্র্যান্ডপা কান্না করতে করতে এগিয়ে এসে বলে, সত্যি তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্টের রাতে তুমি কোথায় ছিলে? সত্যি করে বলো, তুমি তোমার নিজের ভাইকে মেরে ফেলেছিলে? শত হোক নিজের ছেলেকে হারিয়ে সে অনেক কষ্টে ছিল, আবারও ছোট ছেলের হাতে নিজের বড় ছেলেকে হারাতে হয়েছে। এই খবর শুনে সে অনেক কষ্ট পাচ্ছিল। কথার চাপে পড়ে আঙ্কেল সবকিছু স্বীকার যায়। তখনই গ্র্যান্ডপা অনেকটা স্ট্রেস নেওয়ার কারণে হার্ট অ্যাটাক করে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। গ্র্যান্ডপার অবর্তমানে ফ্যামিলির বড় ছেলে হিসাবে জিয়াংজের বড় ভাই দায়িত্ব নেয়, তারপর চেন রেস্টুরেন্ট খোলার ঘোষণা করে দেয়। এদিকে আমরা দেখতে পাই জুই যখন রাগ করে চলে যাচ্ছিল তখন কিউক্যাং এসে তাকে মানানোর চেষ্টা করে। জুই বলে, আমি তোমাকে কেন ক্ষমা করব, কারণ তুমি আমার বাবার নাম সামনে এনেছো, তাই আমি কখনোই তোমাকে ক্ষমা করতে পারবো না, প্লিজ আমার সামনে থেকে চলে যাও। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় জিয়াংজ্যাং আর লিনাই এই বিষয় নিয়ে কথা বলছিল। তারা বলছিল এখন আমরা কি করব। জিয়াংজ্যাং বলে আমাদের মাইন্ডটাকে ফ্রেশ রাখতে হবে, তার জন্য চলো আমরা একটা ডেটে যাই। লিনাই বলে ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি, তুমিও রেডি হয়ে নাও। লিনাই তৈরি হয়ে নিচে নেমেই দেখতে পাই জিয়াংজ্যাং এর বড় ভাই অপেক্ষা করছে। জিয়াংজ্যাং এর বড় ভাই বলে আমার তোমার সাথে কিছু দরকারি কথা আছে। লিনাই বলে আমার হাতে এখন সময় নেই, তুমি আসতে পারো। জিয়াংজ্যাং এর বড় ভাই বলে আমি যদি তোমাকে বলি তোমার আর জিয়াংজেং নাইফ সিজিং কন্টেস্টের বোর্ডিং সম্পর্কে কথা বলবো তাহলে করবে? তারপর তারা একসাথে চলে যায়। সে তখন জিয়াংজ্যাংকে কল করে বলে আমি তোমার সাথে দেখা করতে পারবো না, বাবার একটা সমস্যা হয়েছে। জিয়াংজ্যাং তখনই এসেছিল যখন তারা এখান থেকে চলে গিয়েছিল। তারপর সে তাদের পিছনে ফলো করতে থাকে। জিয়াংজেং এর বড় ভাই তাকে নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। সেখানে গিয়ে বলে জিয়াংজেং আর তোমার মাঝে নাইফ সিজিং কন্টেস্টের মাঝে আমি ভোট নিয়ে জালিয়াতি করেছিলাম, আমার হয়ে মিস কুইন তোমাকে ভোট করেছিল, তাই তুমি জিতেছিলে। এই বিষয়টা জানার পরও জিয়াংজেং তোমার রেস্টুরেন্টেই যোগ হয়েছে। লিনাই তখন বলে আপনি বলতে চাচ্ছেন জিয়াংজেং এর কোনো খারাপ উদ্দেশ্য আছে? সে বলে হ্যাঁ। লিনাই তখন বলে জিয়াংজেং আমাকে বলেছিল 1 বছর পর্যন্ত আমি আপনার পিছনে লাগতে পারবো না, কিন্তু আপনি আমাকে নতুন আইডিয়া দিয়েছেন। এখন আমি যদি জিয়াং ফ্যামিলির নাইফ সিজ করি আপনার তাহলে আর কোনো পাওয়ারই থাকবে না, আপনার কথারও কোনো ভ্যালু থাকবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম আইডিয়া দেওয়ার জন্য, এখন আসি। এটা বলেই চলে আসছিল। জিয়াংজিং তখন ডেকে বলে লিনাই উপরে দেখো। লিনাই তখন দৌড়ে জিয়াংজিং এর কাছে গিয়ে জিয়াংজিংকে জড়িয়ে ধরে বলে সে আমাদের মাঝে সম্পর্ক নষ্ট করতে চেয়েছিল, কিন্তু আমি তা হতে দেইনি। জিয়াংজিং বলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় জুই তার গ্র্যান্ডপার বেডের পাশে বসে তার গ্র্যান্ডপাকে অনেক কড়া কড়া কথা শোনাচ্ছিল। সে বলছিল আমার বাবা মা মারা যাবার পর আমি আপনাকে আপন ভেবেছিলাম, কিন্তু এখন সবকিছু সত্যিটা জানার পর আমি আর আপনাকে নিতে পারছি না, আমি আপনাকে কখনো ক্ষমা করব না। এটা বলেই সে সেখান থেকে চলে আসছিল। গ্র্যান্ডপা বেডে শুয়ে শুয়ে কান্না করছিল। আর এখানে আমাদের সুইট ট্র্যাপের 22তম এপিসোড শেষ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।